নমস্কার, আপনাদের সকলকে ইন্ডিয়া অ্যান্ড বিয়ন্ডে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়টা হচ্ছে যে যারা ফরেন পোর্টফোলিও ইনভেস্টর মানে FPI, তারা 2025 সালে কেন হিউজ অ্যামাউন্ট অফ সেল করছে। আপনি যদি ডেটা দেখেন তাহলে দেখবেন যে 2025 সালে প্রায় 10 বিলিয়ন ডলারের আশেপাশে এরা কিন্তু অলরেডি প্রথম দেড় মাসের মধ্যে, মানে যদি আমরা ধরি যে জানুয়ারি 2025 থেকে যদি আমরা ল্যান্ডমার্ক নিয়ে আসি, তাহলে জানুয়ারি 2025 থেকে ফেব্রুয়ারির আজকে 14 তারিখের আশেপাশে বা 15 তারিখ, দেড় মাসের মধ্যে প্রায় 97,000 কোটি টাকার আশেপাশে কিন্তু তারা মার্কেট থেকে অলরেডি তাদের ইকুইটি শেয়ার সেল অফ করে দিয়েছে। যদি আমরা এই ডেটাটাকে একটুখানি কনসাইজ করার চেষ্টা করি বা যদি আমরা তুলনা করি, তাহলে দেখব এটা এই যে 97,000 কোটি টাকার যে সেল, এই সেলটা হচ্ছে গত এক দশকের মধ্যে সব থেকে worst amount of sell in Indian market. এর কতগুলো কারণ অবশ্যই আছে, বাট সেই কারণগুলো নিয়ে আমরা পরবর্তীকালে অবশ্যই আলোচনা করব। তার আগে জাস্ট আমরা দেখে নিই যে এক্স্যাক্টলি কত অ্যামাউন্ট অফ সেল হয়েছে। এখানে জাস্ট একটা ছোট্ট জিনিস, সেটা 2025 সালের প্রথম দেড় মাসে যদি দেখেন তাহলে প্রায় 10,000 কোটির আশেপাশে তাদের কিন্তু মানে 10,000 মিলিয়ন ডলারের আশেপাশে আপনি যদি ভ্যালুয়েশন করেন রুপিতে তাহলে 97,000 করোড়ের আশেপাশে তারা কিন্তু 2025 সালের প্রথম দেড় মাসে সেল করে দিয়েছে। যদি 2022 সালে দেখতেন তাহলে 2022 সালে প্রায় 6,000 মিলিয়ন ডলারের আশেপাশে এরা সেল করেছিল। এরপরে 2024 সালে 3800 মিলিয়ন ডলারের আশেপাশে কিন্তু একটা সেল করেছিল। মূলত যদি আপনি দেখেন তাহলে সেলিংটা শুরু হয়েছিল হচ্ছে অক্টোবর 2024-এর আশেপাশে। তার কারণ হচ্ছে অক্টোবর 2024-এ একটা চাইনিজ পলিসি শিফট হয়। সেই চাইনিজ পলিসি শিফটের জন্যে প্রচুর পরিমাণে FPI ভারত থেকে তাদের ইকুইটি শেয়ার সেল অফ করে বাইরে বেরিয়ে যেতে শুরু করে এবং সেই সেল অফটা ফার্স্ট সেল অফ স্টার্ট হয় হচ্ছে অক্টোবর 2024 সালে। আচ্ছা, এবার এই যে হিউজ পরিমাণ ইকুইটি শেয়ারের সেল অফ, এর এক্স্যাক্টলি ইম্প্যাক্টটা কি আসছে সেটা আমরা একটু দেখি। আচ্ছা, তার আগে একটা যেটা ছোট্ট জিনিস, সেটা হচ্ছে যে শুধুমাত্র ভারতবর্ষে নয়, যদিও ভারতবর্ষে হাইয়েস্ট অ্যামাউন্ট মানে 10,000 মিলিয়ন ডলারের আশেপাশে, এছাড়াও তাইওয়ান থেকেও কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টার বা FII রা বেরিয়ে যাচ্ছে, as well as South Korea থেকে বেরিয়ে যাচ্ছে, মালয়েশিয়া থেকে বেরিয়ে যাচ্ছে, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম অ্যান্ড ব্রাজিল। মানে যত এমার্জিং মার্কেট আছে সমস্ত এমার্জিং মার্কেট থেকেই কিন্তু FPI বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টাররা বেরিয়ে যাচ্ছে। এবার এর ইম্প্যাক্টটা আমাদের ভারতবর্ষের মার্কেটের উপরে কি হচ্ছে সেটার একটা দেখুন। মানে এই মুহূর্তে যখন থেকে এরা সেল শুরু করেছে, এটা যদি 2025 ধরেন তাহলে লার্জ ক্যাপ নিফটি মানে নিফটি 50, যেটা লার্জ ক্যাপের মেইনলি যেগুলো মানে HDFC bank, ONGC, যেগুলো বড় ব্লুচিপ কোম্পানি দিয়ে তৈরি হয়, সেই সমস্ত কোম্পানিগুলো 2.6%-এর আশেপাশে ওভারঅল ডাউন আছে। স্মল ক্যাপ এবং mid cap is hugely nearly 14%-এর আশেপাশে ডাউন হয়েছে এবং মিড ক্যাপ যেটা সেটা নিয়ারলি প্রায় 11%-এর আশেপাশে ডাউন হয়েছে। সো এই হচ্ছে মূলত আমাদের ইম্প্যাক্টটা ভারতবর্ষের ইকুইটি মার্কেটের উপরে এসে পড়ছে। এরপরে যেটা, সেটা যদি আমরা রিজনটা খোঁজার চেষ্টা করি যে এক্স্যাক্টলি কেন এই রিজনটা মানে হচ্ছে, তাহলে ফার্স্ট এবং প্রিলিমিনারি একটা যেটা, সেটা 2020 সালে যখন কোভিড আসে আমাদের দেশে, তারপরের থেকে যত ইমার্জিং মার্কেট আছে, ইন্ডিয়া যদি ধরেন, জাপান যদি ধরেন আর ইউরোপের মার্কেটগুলোর মধ্যে সবথেকে হাইয়েস্ট যদি গ্রোথ কোনো মার্কেটের হয়ে থাকে সেটা ইন্ডিয়ান মার্কেটে হয়েছিল ইকুইটি মার্কেটের ক্ষেত্রে। যে কারণে ইকুইটি মার্কেটের হিউজ গ্রোথের কারণে আপনি যদি কম্প্যারিজন করেন তাহলে দেখবেন যে সমস্ত স্টক মার্কেটের মধ্যে হাইয়েস্ট গ্রোথ হচ্ছে সেন্সেক্সের হয়েছিল with respect to Japan market এবং ইউরোপিয়ান মার্কেট। এইবার সমস্যাটা হচ্ছে যে Q3 এবং Q2, মানে আমাদের যদি Q1, Q2, Q3 যদি আমরা ধরি, যদি Q3 আমরা ধরি, সেপ্টেম্বর মাস থেকে যদি আমরা ধরি, সেখান থেকে আমাদের কোম্পানিগুলো আর্নিং, সেই আর্নিংগুলো কিন্তু একদম যেটা আমাদের অ্যাজাম্পশন আর্নিং বা FPI এর যে অ্যাজাম্পশন আর্নিং যে এত টাকা প্রফিট হবে সেটা কিন্তু হচ্ছে না। যে কারণে FPI একটা জিনিস যেটা ধরে নিচ্ছে সেটা ভারতবর্ষে এগেইন ইকোনমিক্যাল একটা স্লো ডাউন আসার চান্সেস আছে। সেই স্লো ডাউনের অ্যাজাম্পশন থেকে তারা কি করছে, তারা ইন্ডিয়ান মার্কেটকে এমার্জ করে অন্য মার্কেটে বেরিয়ে যাচ্ছে। এবার সেকেন্ড যে আরেকটা মেজর রিজন যেটা, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের রুপি যেটা, মানে USD INR এর তুলনায় রুপি যেটা, সেটাতে হিউজ ফল চলে আসছে। আপনি যদি 2021 সালের ডেটা দেখেন তাহলে 72 টাকা, মানে $1 আমরা পেতাম হচ্ছে 72 রুপির আশেপাশে। আজকের দিনে দাঁড়িয়ে মানে 2025 সালে দাঁড়িয়ে সেই ভ্যালুয়েশনটা এসে দাঁড়িয়েছে মানে 86%। শুধুমাত্র 2025 সালের যদি শুরুর দিক থেকে আপনি শুরু করেন বা অক্টোবর থেকে শুরু করেন, তাহলে রুপি মোটামুটি আপনি যদি এখান থেকেও ধরেন তাহলে দেখবেন রুপি প্রায় 3.6% এর আশেপাশে কিন্তু ফল হয়েছে। This is exactly মানে যেটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টারদের জন্য অত্যন্ত বাজে একটা নিউজ। তার কারণ কি, তারা এদেশে ট্রেড করছে ধরুন INR এ, বাট তারা যখন নিজেদের দেশে তারা যদি সেল করে, যদি আপনি যদি সেল দেখুন, মানে end of the day FPI যে ট্রানজাকশনটা ভারতবর্ষে করে তাদের প্রফিটটা হয় রুপিতে, মানে রুপিজে। এবার তারা যখন নিজেদের দেশে টাকাটা নিয়ে যায়, they have to convert the rupees into dollar. এবার আপনি যদি 10 টাকা প্রফিট করেন এবং তার মধ্যে 3 টাকা যদি রুপিস কনভার্সনের ফ্যাক্টরের জন্যই যদি চলে যায়, তাহলে আপনি কেন করবেন? মানে এন্ড অফ the day আপনার প্রফিট এখানে প্রায় 7 টাকা হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে আপনি কেন এখানে ইনভেস্ট করবেন? 30% প্রফিট আপনার ওখানেই খেয়ে গেল শুধুমাত্র রুপির থেকে USD INR এর কনভার্সনের জন্য। সো ভীষণভাবে উইক রুপি।
is a very good factor or very bad factor for Indian market, যে কারণে ইন্ডিয়ান মার্কেটের এরকম বা যত এমার্জিং মার্কেট আছে সেখানে একটা মানে হিউজ অ্যামাউন্ট অফ FPI তাদের ট্রানজাকশন বের করে নিয়ে যাচ্ছে। Last but the not the least, আমি বলবো যেটা সব থেকে মেইন বা মেজর ফ্যাক্টর যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে ট্রাম্প 2.0 যখন আসে, নভেম্বর মাসে যখন ইলেকশন হয় এবং 18 Jan, if I am not wrong, 18 Jan উনি অ্যাজ এ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ইউএস মার্কেটে বসেন এবং তার মূল যে স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন, সেই আমেরিকা গ্রেট এগেইনের যা আপনার স্লোগান বা আপনাদের যে ইলেকশনের যে সমস্ত ইস্তেহার তার প্রতি সদয় হয়ে বা বলতে পারবো যে তার যে ইলেকশনের পলিসি, সেই অ্যাজ পার পলিসি তিনি প্রত্যেকটা মার্কেটের উপরে প্রচুর পরিমাণে ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। ট্যারিফ ইন the sense প্রচুর কর ইমপ্লিমেন্ট করেছেন যে সমস্ত মার্কেট। প্রথমে সবার আগে চাইনিজ গুড যেটা ইউএসএ তে এক্সপোর্ট করে বা চায়না ইউএস থেকে ইউএসএ তে ইম্পোর্ট করে তার উপরে 10% লাগিয়েছিলেন। দেন খুব রিসেন্টলি উনি অ্যালুমিনিয়াম এবং স্টিলের যে সমস্ত মার্কেট আছে তার উপরে প্রায় 25%-এর আশেপাশে কিন্তু উনি ট্যারিফ লাগিয়েছেন, মানে কর লাগিয়েছেন। এবার এর ফলে কি হচ্ছে দেখুন, ধরুন স্টিলের ক্ষেত্রে, ধরুন স্টিলের ক্ষেত্রে আপনি 25% করলেন। এবার স্টিল সব থেকে বেশি কারা এক্সপোর্ট করে? স্টিল এক্সপোর্ট ইউএসএ তে করে জাপান, সাউথ কোরিয়া, চায়না। এবার এখানে যদি ইম্পোর্টে 25% ট্যাক্স লাগে তাহলে এরা কি করবে? এরা কি করছে তখন বলবে যে না ঠিক আছে, আমি ইউএসএ তে স্টিল বিক্রি করবো না, বাট তাদের তো বাজার চাই। So India is a very good market, কারণ ইন্ডিয়াতে হিউজ পরিমাণ আপনি যদি ইন্ডিয়ার কোর যে ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দেখেন সেটা প্রায় 57 আশেপাশে, তার মানে ইন্ডিয়াতে হিউজ পরিমাণে স্টিলের ডিমান্ড আছে। এবার যখনই আমি ইউএসএ তে এই স্টিলটা বিক্রি করতে পারছি না, তাহলে market is flooded with huge পরিমাণে স্টিল। এবার এই স্টিল যদি আমরা সস্তায় পেয়ে যাই, যদি সস্তায় ধরুন ভারতবর্ষের অটোমেকাররা খুব সস্তায় স্টিল পায়, তাহলে এবার টাটা স্টিল যে কোম্পানিটা আমাদের ভারতবর্ষে আছে বা জেএসডব্লিউ স্টিল, তাদের কস্ট, তাদের থেকে তো এই যে স্টিল যেটা পাচ্ছে তারা অত্যন্ত সহজভাবে পাবে। তো এই দুটো স্টিলের কোম্পানি তখন লসে চলে আসবে। তখন ইনভেস্টাররা কি করছে, টাটা স্টিল এবং জেএসডব্লিউ স্টিল থেকে তাদের হিউজ পরিমাণ ইকুইটি শেয়ার বিক্রি করে দিচ্ছে। যে কারণে এই ট্যারিফের কারণে not only this, আপনি ধরুন অটোমোবাইলের উপর আজকে 10% ট্যারিফ বসানো হয়েছে। ইউএসএ তে সব থেকে বেশি অটোমোবাইল কোথা থেকে আসে? মেক্সিকো থেকে আসে। মেক্সিকোতে যখন ফোর্ড থেকে শুরু করে সমস্ত কোম্পানি, কিন্তু সমস্ত কোম্পানির আপনার টয়োটা, ফোর্ড, সবার যে রুট, সেই রুট হচ্ছে ভায়া মেক্সিকো। এবার আপনি যদি 10% ট্যারিফ বসান, তাহলে অবভিয়াসলি এই যে এক্সপোর্ট কস্টটা বা ইম্পোর্ট কস্টটা যেটা ছিল, সেটা অবভিয়াসলি বেড়ে যাবে এবং যে কারণে মার্কেটে মানে গ্লোবালি একটা মার্কেটে টার্ময়েল সৃষ্টি হবে। আচ্ছা, এই গ্লোবালি টার্ময়েল সৃষ্টি হওয়ার কারণে প্রত্যেকটা মার্কেট কিন্তু লোয়ার সাইডে হয়ে দাঁড়াচ্ছে। বাট এই যে পয়সাগুলো এরা বের করে নিয়ে যাচ্ছে, এই বের করে নিয়ে যাওয়ার পয়সাগুলো যাচ্ছে কোথায়? দেখুন, আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন, এই পয়সাগুলো যদি কোথাও যায় সেটা হচ্ছে যে ইউএস এর বন্ড মার্কেটে যাচ্ছে। আপনি খেয়াল করুন, যবে থেকে ট্রাম্প এসছে বা ট্রাম্পের ইলেকশনের আশেপাশে হবে, সেখান থেকে ইউএস এর বন্ড মার্কেট, যেখান থেকে মানে ডেট মার্কেট, মানে মার্কেটের ইকুইটি রিস্ক ফ্যাক্টরটা একদম কম। আপনি মোর অর লেস প্রায় 5 টু 6%-এর আশেপাশে রিটার্ন পেয়েই যাবেন। এরকম একটা যদি কোনো মার্কেট থাকে, সেই মার্কেটে কিন্তু এই ইউএস এর সমস্ত FII যারা পয়সাগুলো সমস্ত এমার্জিং মার্কেট থেকে বের করে নিয়ে যাচ্ছে, তারা নিয়ে গিয়ে কোথায় দিচ্ছে? তারা নিয়ে গিয়ে দিচ্ছে হচ্ছে এই যে বন্ড মার্কেট, এই বন্ড মার্কেটে সমস্ত কিন্তু FII পয়সা নিজেদের ডাম্প করছে। যে কারণে ইউএস এর বন্ড ইল্ড প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। সেই একই তুলনায় আমাদের সারা ওয়ার্ল্ডের গ্লোবালি একটা টার্ময়েল সৃষ্টি হয়েছে। এবং এর one of the major factor, আপনি যদি ডেটা দেখেন, এই ডেটাটা ধরুন এই যে শেডেডের যে ডেটা, মানে ব্লু কালারে, this is Dow Jones yeah Dow Jones, আপনি যেভাবেই বলেন। Rest of the market, this is Nifty. Nifty 2025-এর পরে থেকে it started dumping. You see, this is Chinese market. তার আগের থেকেই it is started dumping. Okay, this is Nikkei yeah Japanese market. It is also started dumping in 2025 থেকে। অবভিয়াসলি এটা হচ্ছে জার্মানির মার্কেট। জার্মানির মার্কেটও কিন্তু obviously more or less he is following Dow Jones, but more or less কি হচ্ছে যে সেই যে এমার্জিং মার্কেটের ট্রেন্ড, সেই এমার্জিং মার্কেটের ট্রেন্ড নেই because of এই যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার ট্যারিফগুলো লাগাচ্ছে। সো আমার মনে হয়, মানে আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে বিশ্বাস করি ডোনাল্ড ট্রাম্প একজন ইউএস বিজনেসম্যান। আপনি যদি টোটাল নেট ওয়ার্থ দেখেন তাহলে হিউজ অ্যামাউন্ট। সো উনি কখনোই, মানে উনি যদি আপনার পুরনো মানে ডোনাল্ড ট্রাম্প ওয়ানের যদি ডেটা দেখেন, তাহলে দেখবেন ওনার সময় ডাউ জোন্স হাইয়েস্ট প্রায় 32,000, মানে হাইয়েস্ট পিকে রয়েছে। সো ভীষণ মানে I have a crude guess, আমি এই কথাটা বলতে চাই না, I have a crude guess, সেটা হচ্ছে যে উনি গ্লোবাল মার্কেটে টার্ময়েল সৃষ্টি করছেন, যে কারণে মার্কেট থেকে সবাই বেরিয়ে যাচ্ছে। উনি প্রচুর পরিমাণে ইনভেস্ট করছেন সো that কি পরবর্তীকালে, because he is a damn good businessman. তার সময় বা তার ইয়েতে গ্লোবাল মার্কেটে এরকম টার্ময়েল হতেই পারে না। উনি খুব ভেবে চিন্তে এই কাজগুলো করছেন। আপনি মানে আমার কথাটা দেখে নেবেন যে, যে মুহূর্তে ট্রাম্প এই মানে তার যে ফোর্থ ইয়ারের যে তার প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেচার যে মুহূর্তে শেষ হবে, সেই ক্যান্ডিডেচারের সময় আমাদের ভারতবর্ষের মার্কেট যাই হোক, ইউএস এর মার্কেট এবং সমস্ত গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে একটা অবভিয়াসলি একটা পজিটিভ শিফট আসবে। সো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাদের এর সলিউশন বলতে হয় তাহলে একটা জিনিস বলবো যে একটা ক্ল্যারিটি আসা উচিত ট্যারিফে। আমি আজ সকালবেলা ঘুম থেকে উঠলাম, দেখুন এই মুহূর্তে যদি আপনি দেখেন তাহলে অটোমোবাইলের ওপরে এপ্রিল 2001-এর থেকে 10% ট্যারিফের একটা অ্যানাউন্স, একটা জাস্ট টুইটারের হ্যান্ডেলে একটা জাস্ট অ্যানাউন্স করলো। So what will happen globally, কালকে বা পরশুদিন অটোমোবাইল ফ্যাক্টর পড়ে যাবে। তারপরে আপনি যদি মনে করে দেখেন যেমন কানাডা বা মেক্সিকোর ওপরে উনি বলেছিলেন 10% ট্যারিফ, খানিকক্ষণ পরে আবার বললেন যে না, 10% ট্যারিফ আমি রাখবো না। So what actually it creates, মার্কেটে হিউজ অ্যামাউন্ট অফ একটা ভোলাটিলিটি ক্রিয়েট করে। সেকেন্ড কি, rupee needs to stand out, মানে আমাদের ভারতবর্ষের যে কারেন্সি, সেই কারেন্সিকে অবশ্যই ইউএস ডলারের এগেনস্টে স্ট্যান্ড আউট করতে হবে। যদি আপনি দেখেন already RBI started like selling the dollar, whatever dollar he has, $7 million আশেপাশে he has already started selling. যদি এই সেলিংটা না হয়, otherwise rupee will shoot nearly 100. So once it shooted nearly 100, it's very bad for the market. So rupees need to stand out. এবং থার্ড যে জিনিসটা সেটা আমাদের কর্পোরেট গ্রোথ বা আর্নিং যে গ্রোথ সেটা Q4-এ সেটা অবশ্যই ঠিকঠাক হতে হবে। এলস মার্কেটে এই যে সেলিং, সেই সেলিং কিন্তু বন্ধ হবে না FII এর মাধ্যমে। আদারওয়াইজ ভারতীয় মার্কেট কি হবে? ভারতীয় market will no longer be lucrative, যে কারণে FII আসবে না। তাদের যা সেল অফ আছে, মানে যদিও তাদের যা বাইং আছে ভারতবর্ষের মার্কেটে, সেটা যদি মানে টিপ অফ আইসবার্গ তারা হয়তো সেল করেছে। যদি আপনি দেখেন মানে হয়তো খুব বেশি হলে 1 থেকে 2% তারা এখনো পর্যন্ত সেল আউট করেছে। 1 থেকে 2%ও হবে না, যদি আমি এক্স্যাক্টলি ফিগারটা জানি না, বাট এইটুকু আমি জানি যে that figure যে অ্যামাউন্ট অফ সেল করেছে 97,000 ক্রোরের আশেপাশে যেটা, সেটা ভেরি নমিনাল সেলিং হয়েছে। So that's all from my side. যদি এরকমই আরও ভিডিও আমাদের কাছ থেকে বা ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে kindly like, share and subscribe our channel. Thank you so much.